চুয়াডাঙ্গায় টানা দুই দিন সূর্যের দেখা না মেলায় ও হিমেল হাওয়ার কারণে শীতের তীব্রতা বেড়েই চলেছে। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। কনকনে ঠান্ডায় স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে এই জেলার বিভিন্ন এলাকায়। চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের তথ্য অনুযায়ী সোমবার উনত্রিশ ডিসেম্বর সকাল নয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসের আর্দ্রতা ছিল একানব্বই শতাংশ। এর আগের দিন রোববার আঠাশ ডিসেম্বর সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল একই।
মনে করেন আমি আলাম সাধু গাড়ি চালাই, যখন হচ্ছে আমি গাড়ি নিয়ে বাইরে যাই, এই খুব ঠান্ডা পড়ে, হাত পা কাটি যায়, ভোরের দিকে কাটি যায়। এই যে এখন আজ দুই দিন থেকে খুব বাতাস হচ্ছে।
এই বছরে শীত বেশি, বেশি চরমই শীত পড়ছে, ঠান্ডা আর কুয়াশাটাও বেশি পড়ছে, ঠান্ডা বেশি পড়ছে, রাস্তাঘাটে দেখানি যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে।
এবছর শীত বেশি। আহ।